সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো একটা ছোট ভিডিও শেয়ার করছি সরস্বতী পুজোর মিনি ব্লগ। তো সরস্বতী পুজোর সময় আমি মায়ের বাড়ি আসছিলাম, তারই একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। সবাই কমেন্টে জানিও কেমন হয়েছে। এই ফার্স্ট ব্লগ শ্যুট করছি। তো দেখো রাস্তায় সায় অনেক সরস্বতী ঠাকুর সেদিনকে উঠেছে, কেউ বাইকে নিয়ে যাচ্ছে। দেখো একটা ছোট্ট ভিডিও নিয়ে নিয়েছিলাম, বাইকে নিয়ে যাচ্ছিলো সরস্বতী ঠাকুর। তো সেদিনকে অনেক রাস্তা জ্যাম ছিল, অনেক লেট হয়ে গেছিলো আসতে। তো দেখো আমি শিয়ালদায় অলরেডি পৌঁছে গেছি। আমার মা আমাকে আনতে এসেছিলো শিয়ালদায়, আর আমি আর মাম্মাম ঘর থেকে একা একাই ট্যাক্সি করে এসেছিলাম এই ফার্স্ট। তো এখানে দেখো কত মুরগি চিল্লাচ্ছে, আমি মায়ের বাড়িতে আছি তো তাই। তো এই জায়গাটা কে কে চেনো শিয়ালদা, কমেন্টে জানিও। আর এখানে দেখো আমার মাম্মাম ওর দিম্মুর সাথে দৌড়ে গিয়ে দেখো, এই দেখো যাচ্ছে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে চলে এলাম ফাইনালি মায়ের কাছে। চলো, কি খাচ্ছ গো? হ্যাঁ, কে কিনে দিল? কে কিনে দিল?
তো মা শিয়ালদায় আনতে গেছিলো, আর আমার বাবা টোটো চালায়, তো বাবা চাম্পাহাটিতে আমাকে আনতে গেছিলো। তো এই দেখো আমার বাবা দাঁড়িয়ে আছে, আমরা উঠে পড়লাম গাড়িতে। গাড়িতে উঠেই দেখো এখানেও সবাই যারা যারা চাম্পাহাটিতে থাকো তারা সবাই চেনো ওই জায়গাটা যেখানে ঠাকুর বানায়। আর এটা আমাদের জগন্নাথ মন্দির। তো এখানে মা চপ কিনে নিচ্ছিল, এসে সন্ধেবেলা খিদে পাবে তাই একটু চপ মুড়ি মাখিয়ে নিলাম। বাবা আমার হাতে চা খুব ভালোবাসে, তো এই জন্য এসে তাড়াতাড়ি চা বানিয়ে দিলাম। আর পরের দিন সকালবেলা এই যে শ্যুটটা তো এখানে আলু সিদ্ধ করলাম।
করলাম। তো সবাইকে গুড মর্নিং। কালকে মায়ের বাড়ি এসেছিলাম, ব্লগে দেখতেই পেলে। তো আজকের সরস্বতী পুজো, তো চলো আজ সারাদিন কি কি করি সব শেয়ার করবো। আজকে আমার মামাম শাড়ি পরবে, হাতে খড়ি দেবে। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। তো আজ সারাদিন কি কি করছি একটু একটু করে সব শেয়ার করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাপোর্ট করো। তো বাই বাই, চলো দেখতে থাকো।
তো দেখো আলুর দম করবে, তারপরের দিন তাই আদা জিরে বেটে নিয়েছিলাম, এখানে আলু সিদ্ধ করে সব ছাড়িয়ে নিলাম, হয়েও গেল। মুড়ি আলুর দম খেয়ে নিলাম, তারপর লুচিও করেছিল, লুচি আলুর দমও খেয়েছিলাম।
মামাম এখন রেডি হয়ে গেছে, অঞ্জলি দিতে যাচ্ছে। এসে মামাম শাড়ি পরবে না? শাড়ি পরে ঘুরু ঘুরু করবে তো? কোথায় যাচ্ছ? হ্যাঁ চলো।
এই যো সরা, মা হাতে খড়ি দেবে আমার মাম্মাম। চলো দিমুর সাথে এখন যাচ্ছে হাতে খড়ি দিতে। চলো চলো।
এখন আমরা কোথায় যাচ্ছি? স্কুলে।
কই দিকে তাকাও, চলো।
এখানে আমাদের সামনেই মাঠে একটা স্কুল আছে, ওই স্কুলে গিয়ে আমি হাতে খড়ি দিয়েছিলাম মাম্মামকে। তো দেখো এখানে ব্রাহ্মণ তো অলরেডি চলে এসেছে, ওখানে আমার মাম্মাম বসে আছে। তো এখানে ব্রাহ্মণ তৈরি হচ্ছে পুজো করার জন্য। আর এখানে দেখো আমার মাম্মাম হাতে খড়ি দেবে এখন। ওই যে হাতে খড়ি দিচ্ছে, কাঁদছে, বলছে আমি লিখবো না লিখবো না। তো দেখো লেখা লিখছে, আওয়া লিখছে, আওয়া। তো হাতে খড়ি দেওয়ার পর আবার এসে বোর্ডে লিখছে দেখো।
আ ও মানে পা সি ও আ।
এদিকে তাকাও।
তো হয়ে গেল, এখানে একটু ঠাকুরটা দেখিয়ে নিলাম। দেখো এবার আমার মাম্মাম শাড়ি পরেছে।
बस साड़ी पहन कर आ जाओ।
साड़ी पहन के आने के लिए कह रहे हो?
তো লাস্টে আমি দেখিয়ে দিলাম আমাদের ক্লাবের ঠাকুর। এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো, লাইক কমেন্ট শেয়ার করো, কমেন্টে জানিও কেমন হয়েছে। সবাই ভালো থেকো, লাভ you, সবাই সাপোর্ট করো, পাশে থেকো।